খারাপ হয়ে গেছে বন্দুকটা।
আচ্ছা, খারাপ হয়ে গেছে, বাগাতে দেবে। কোথায় বাগাতে দেবে? কোথায় বাগাতে দেওয়া যায় বলো তো?
ভেতর ভেঙে গেছে।
ভেতরটা ভেঙে গেছে? আচ্ছা, তাহলে কোথায় বাগাতে দেবো?
গাড়ি
গ্যারেজে?
মিডিয়া কাটে যেখানে কাট করো ওখানে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চাচুদের গ্যারেজে বাগাতে দেবে। আচ্ছা, গ্যারেজে?
আগুন দিয়ে বাগাতে হয়।
হ্যাঁ, গ্যারেজে বন্দুক বাগায়? বাবা, তুমি কি করে জানলে?
দাদা সাইকেল বেড়াই, গালাটা নদী বাগাই, সব বাগাই।
হুম, গ্যারেজে নড়ি বাগায়, তুমি সব জানো? বাহ।
খাটবো খাটো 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 হ্যাঁ, খাটো বাগাই।
বাগাই, খাটো বাগাই। বাবা, কত দূর চলে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, চলো ওঠো।
দাদা বন্ধু
ওঠো তো, চলো চলো, এখন ভরতে হবে না, তুমি তাড়াতাড়ি ব্রাশ করে নেবে। চলো, চাচুকে গ্যারেজে বন্দুক দিয়ে আসবে, চলো। বাগাবে, গ্যারেজে বন্দুক বাগাবে, চলো চলো।
কেন রে?
কেন গো? এবার কি কথা, কেন রে কি কথা, চলো।
কেন রে?
হুম, আচ্ছা ঠিক আছে, একবার এদিকে তাকাও, আমার দিকে তাকাও বাবা, তাকাও। চলো তাহলে আমি চলে যাচ্ছি। আমাকে টাটা করো একবার, চলো টাটা। কয় হলো?
টাটা।
সবাইকে টাটা।